Welcome to Mahua's Diary, my channel.
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই রীতি চলে আসছে এই ভ্রাতৃদ্বিতীয়া। এই ভ্রাতৃদ্বিতীয়া নিয়েই আজকের ভিডিওটা নিয়ে এসেছি বন্ধুরা। কবে এই ভ্রাতৃদ্বিতীয়া ভাইফোঁটা তোমাদের জানাচ্ছি, তোমরা একটু শুনে নাও। আমার ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো। আর কি জন্যে এই ভাইফোঁটা পালিত হয় আমি সব তোমাদের বলছি, তোমরা একটু শুনে নাও। কালী পুজোর পরই ভাইফোঁটা। ভাইয়ের মঙ্গল কামনায় এদিন ভাইয়ের কপালে বোনেরা ফোঁটা দেন। মূলত কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে বাঙালির ঘরে ঘরে অনুষ্ঠিত হয় ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। তবে অনেক বাড়িতে রয়েছে কিছু নিয়মভেদ, তাই এটি শুক্লপক্ষের প্রতিপদের দিনও বহু জায়গায় উদযাপিত হয় ভাইফোঁটা। কালী পুজোর পরই ভাইফোঁটা। ভাইয়ের মঙ্গল কামনায় এদিন ভাইয়ের কপালে বোনেরা ফোঁটা দেন। মূলত কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে বাঙালির ঘরে ঘরে অনুষ্ঠিত হয় এই ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। তবে অনেক বাড়িতে রয়েছে কিছু নিয়মভেদ, তা এটি প্রতিপদের দিনও বহু জায়গায় এই ভাইফোঁটা উদযাপিত হয়। ভাইফোঁটার দিন বোনেরা তাদের ভাই দাদাদের কপালে চন্দন, কাজল, দইয়ের ফোঁটা পরিয়ে মন্ত্রোচ্চারণ করে, তাদের মঙ্গল কামনা করে। ভাই বোনের অটুট বন্ধনের কামনায় পালিত হয় এই পবিত্র উৎসব। ভাইয়ের দীর্ঘায়ু কামনায় উদ্দেশ্যে বোনেরা এই রীতি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করেন। কিছু জায়গায় প্রতিপদে ভাইফোঁটা হয়, অবশ্য বেশিরভাগ জায়গাতেই এই দ্বিতীয়াতেই ফোঁটা দেওয়ার চল আছে। কিন্তু এবছর ভাইফোঁটা কবে পড়েছে? এবছর ভাইফোঁটা তেইশে অক্টোবর পালিত হবে। এই বছর কার্তিক শুক্লা দ্বিতীয়া তিথি বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে রাত আটটা ষোলো মিনিটে শুরু হবে এবং তেইশে অক্টোবর রাত দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত চলবে এই শুক্লা দ্বিতীয়া তিথি। জ্যোতিষশাস্ত্রের নিরিখে তেইশে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা উদযাপনকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এদিন ব্রহ্মমুহূর্তে উঠে স্নান করা উচিত। থালায় প্রদীপ, ধূপ, শঙ্খ, ধান, দুব্য, চন্দন আর কাজল, ঘি, দই এইসব রেখে এবং এরপর হয় মিষ্টিমুখ। ভাইফোঁটা দেওয়ার সময় সব সময় ভাইকে উত্তর বা পূর্ব দিকে মুখ করিয়ে বসানো উচিত।
এই ভাইফোঁটার রীতি বহু দিন ধরে চলে আসছে আমাদের এই দেশেতে। ভাইফোঁটা খুব বড় করে পালিত হয়। এই ভাইফোঁটা আমাদের একটা শুভক্ষণ। এই ভাইফোঁটার শুভক্ষণ থাকে একটা, সেটার হচ্ছে এই দু হাজার পঁচিশের তেইশে অক্টোবর পালিত হবে, যেটা শুভ সময় দুপুর একটা তেরো হইতে তিনটে আঠাশ মিনিট পর্যন্ত। ভাই বোনের পবিত্র ভালোবাসার প্রতীক এই ভাইফোঁটা। দীপাবলির পরেই প্রত্যেক ঘরে ঘরে ভাইফোঁটার আনন্দে মেতে ওঠে প্রত্যেক বাঙালি পরিবার। কিছু জায়গায় প্রতিপদে ভাইফোঁটাও হয়। পূর্ববঙ্গের অনেক জায়গায় প্রতিপদ বা দ্বিতীয়া মিলে অনুষ্ঠিত হয়ে আসছে ভাইফোঁটা। দ্বিতীয়াতেই ভাইফোঁটার চল বেশি। প্রতিপদে ফোঁটা হলে কিন্তু ছড়াটাও বদলে যায়। সেক্ষেত্রে হয় প্রতিপদে ফোঁটা দ্বিতীয়াতে নিতা, আজ হতে ভাই আমার যমদুয়ারে তিতা। আজ দ্বিতীয়াতে আর দ্বিতীয়াতে ফোঁটা হলে সেই প্রচলিত ছড়া, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার কাছে যম যেমন অমর, আমার কাছে আমার ভাই তেমন অমর। এটাই তিনবার বলতে হয় বন্ধুরা, তোমরা শুনে নাও ভালো করে। বোন বা দিদিরা বাঁহাতের কেড়ে আঙুল দিয়ে ভাইয়ের কপালে টিকা দেয়। কিন্তু কেন প্রতিপদে ফোঁটা দেওয়া হয় সেটা জানেন কি? কথিত আছে সেই সময় পূর্ববঙ্গে যাতায়াতের ভরসা ছিল কেবল নৌকা, তাই ফোঁটা দিয়ে সেদিন ফিরে যাওয়া সম্ভব হতো না। তাই আগের দিন ভাইয়ের ফোঁটা এবং পরদিন শুধুই খাওয়া দাওয়া থাকতো। কেউ হোমের টিকা, কেউ চন্দনের ফোঁটা দিয়ে ভাই বা দাদার মঙ্গল কামনা করেন। কিন্তু কেন করে আঙুল ব্যবহার করে সেটা তো জানেন কি? এটা মহাশূন্যের প্রতীক। আমাদের হাতের আঙুলগুলোতে পঞ্চমহাভূত ক্ষিতি, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম অবস্থান করে। বোম হচ্ছে করে আঙুল। ভাই বোনের পারস্পরিক ভালোবাসা যেন অসীম ও অনন্ত হয়, তাই এই আঙুলের ব্যবহার। ভাইফোঁটা তেইশে অক্টোবর পালিত হবে, যার শুভ সময় একটা তেরো হইতে তিনটে আঠাশ মিনিট পর্যন্ত। এই দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে থালায় সব সাজিয়ে নেবে বন্ধুরা। যা বললাম তোমাদের, ভাইয়ের প্রদীপ, রলি, চালের দানা, হলুদ, সুপারি, শুকনো নারকেল, একটি পবিত্র সুতো রাখুন। ভাইয়ের ভাইয়ের মাথা উত্তর বা পূর্ব দিকে মুখ করে রাখা উচিত। তিলক লাগানোর পর বোনেরা তাদের ভাইয়ের জন্যে আরতি করবেন এবং ভাইকে মিষ্টি খাওয়াবেন এবং ভাইকে কোনো উপহার নিবেদন করবেন। আবার ভাই ও বোনের জন্যে উপহার নিবেদন করে। ভাইফোঁটার দিন চন্দনের তিলক লাগালে ভাইয়েরা দীর্ঘায়ুর পাশাপাশি সুখ সমৃদ্ধি হয়, বৃদ্ধি হয়। জ্যোতিষী মতে টিকার সময় ভাইয়ের মুখ উত্তর বা উত্তর পশ্চিম দিকে বা বোনের মুখ উত্তর পূর্ব বা পূর্ব দিকে হওয়া উচিত। এই ভাইফোঁটা দু হাজার পঁচিশ সালে তাহলে কবে হবে বন্ধুরা, তোমাদের বলে দিলাম। তেইশে অক্টোবর বৃহস্পতিবার কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে এই দিন ভাইয়ের মঙ্গল কামনায় বোনেরা ভাইয়ের কপালে ফোঁটা দেবেন। এই তেইশে অক্টোবর বৃহস্পতিবার ভাইয়ের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করা হয়। ভাইফোঁটার প্রধান পৌরাণিক কাহিনীটি হল যম এবং যমুনাকে কেন্দ্র করে। যমুনার ভাইফোঁটার কথা আর যম প্রতিজ্ঞা করেন যে এই তিথিতে ভাই বোনের বাড়িতে ভাইয়ের ভাই বোনের বাড়িতে যাবে এবং তার আতিথেয়তা গ্রহণ করবে, তার অকাল মৃত্যুর ভয় থাকবে না। অন্য একটি কাহিনী অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করে ফিরে এসে সুভদ্রা যখন তার কপালে ফোঁটা দেন, তখন থেকেই এই প্রথার প্রচলন হয়। এই পৌরাণিক গল্পটা তোমাদের বলছি। যম ও যমুনা যখন অনেক দিন পর দুজনে দেখা করেন ভাই বোনে, যমুনা তার ভাইয়ের কপালে ফোঁটা দেন এবং তাকে নানান রান্না করে খাওয়ান। ভাইফোঁটার এই রীতি দেখে যম খুব খুশি হন এবং যমুনাকে বর দেন এই তিথিতে যে ভাই নিজের বোনের বাড়িতে যাবে এবং তার হাতের রান্না গ্রহণ করবে আর তার অকাল মৃত্যু কখনোই হবে না। সেই থেকে এই দিনটি যম দ্বিতীয়া বা ভাইফোঁটা নামে পরিচিতি লাভ করে। পৌরাণিক কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণ ও সুভদ্রার একটা কাহিনী আছে, যেটা ভাইফোঁটার খুব আমাদের এই প্রথা হওয়ার পেছনে এই কাহিনীর খুব গুরুত্ব আছে। শ্রীকৃষ্ণ যখন নরকাসুরকে বধ করে বধ করে ফেরেন, তখন তার বোন তাকে স্বাগত জানান। সুভদ্রা শ্রীকৃষ্ণের কপালে ফোঁটা দিয়ে তার মঙ্গল কামনা করেন। এই ঘটনা থেকে তা ভাইফোঁটা প্রথার প্রচলন হয়েছে। হিন্দু শাস্ত্রে বিশ্বাস করা হয় যে বোনেরা ভাইয়ের কপালে বাঁহাতের কনিষ্ঠ বা কেড়ে আঙুল দিয়ে ফোঁটা দেন পঞ্চভূতের মধ্যে বোম বা মহাশূন্যের প্রতীক।
ভাইয়ের দীর্ঘায়ু কামনা এবং ভাই বোনের ভালোবাসার সম্পর্ক দৃঢ় করার উৎসব হলো এই ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই মন্ত্রটা বলেই তোমরা ভাইয়ের কপালে ফোঁটা দেবে বন্ধুরা। এরপর ভাইকে মিষ্টিমুখ করানো, প্রীতি উপহার বিনিময় করা এই উৎসবের একটা বড় রীতি। ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা।
Thanks for watching Mahua's Diary.